আসসালামু আলাইকুম। এখানে আমাদের ছোট্ট ছোট সোনামণিরা আঁকছে, ছবি আঁকছে। আমরা দেখব এবং শুনবো কার কি নাম। এখানে চারজন আছে। প্রথমে আমরা, তোমার নাম কি?
রাইয়ান।
তুমি কি আঁকছো?
আনারস।
দেখি তো। রায়ান খুব সুন্দর করে আনারস এঁকেছে।
আমার
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে স্কোয়ার একটি বক্স এঁকে তারপরে রাউন্ড করেছে এই চাঁদা দিয়ে, তাই না? চাঁদা দিয়ে রাউন্ড করে খুব সুন্দর করে আনারস আঁকা যায় এরকম সিস্টেম করে। আর তারপরে দেখি এখানে কি আছে। তোমার নাম কি?
মন।
তুমি কি আঁকছো?
নৌকা।
নৌকা। ওয়াও, দেখি তো। বাহ, পালতোলা নৌকা সুন্দর করে আঁকা হয়ে গেছে। এখন কালার করছে। হ্যাঁ, সুন্দর করে কালার করবে। তোমার নাম কি বলো?
রায়না।
রায়না, তুমি কি আঁকছো?
ছাতা।
দেখি তো। ওয়াও, রায়না খুব সুন্দর একটি ছাতা এঁকেছে। এখন কালার করবে। হ্যাঁ, বাহ, চমৎকার কালার করো। এখানে আছে, তোমার নাম কি?
রিহা।
রিহানা, তুমি কি আঁকছো?
শাপলা।
শাপলা, বাহ, চমৎকার। হ্যাঁ, খুব সুন্দর করে কালার করো। আঁকাটাও খুব সুন্দর হয়েছে। কি দিয়ে এঁকেছো?
চাঁদা দিয়ে।
চাঁদা দিয়ে না? ওয়াও, খুব সুন্দর হয়েছে, কালার করো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি সবাই সুন্দর করে আঁকাআঁকি করছে। আঁকা শেষ, এখন কালার করছে। দেখবো কার কালারটা খুব সুন্দর হয়। আমরা দেখছি সবাই মনোযোগ দিয়ে আঁকাআঁকি করছে। ঠিক আছে, সবাই আঁকতে থাকো।